সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
বাবজান কেমন আছেন?
বাবা যে শরীরটা তো বেশি একটা ভালো না।
রাত্রে খাওয়া দাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ বাজান, খাওয়া দাওয়া হয়েছে,
ওষুধপাতি আনছিলেন?
ওষুধপাতি কিছু কমতি আছে, টাকা পয়সার জন্য আনতে পারি নাই।
বাবজান টাকা পয়সা তো হাতে নাই, টাকা পয়সা জোগাড় করার জন্য চেষ্টা করতেছি, চাকরি বাকরিও পাইতেছি না, চেষ্টা করতেছি।
ও তাই নাকি? আচ্ছা আমি দেখতেছি আমার বন্ধুর বলা আছে রুহুল আমিন, আর চাকরি বাকরি বা করে দেখলাম, তাহলে তুমি তার সাথে কথা বলো, সে চাকরিটা ব্যবস্থা করে দিবে না।
রুহুল আমিন দালাল যে রুহুল আমিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে বাবজান, আমি দেখতেছি, ওর সাথে যোগাযোগ করবো, তো আপনি শুয়ে থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রুহুল ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আছে রে ভালো, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। একটা চাকরির দরকার আছিল, খুব সমস্যার মধ্যে আছি, আব্বাই পাঠাইছে আপনার কাছে।
চাকরি তো আমার কাছে নাই রে, চাকরি কই থেকে দিই বল?
ভাই অনেক সমস্যার মধ্যে আছি এই মুহূর্তে, হাতে ভাই টাকা পয়সাও নাই, খুব সমস্যার মধ্যে আছি ভাই।
এই মুহূর্তে চাকরি আমার কাছে নাই রে, আমি তো বল কোথা থেকে দিই?
ভাই একটু চেষ্টা করে দেন ভাই, খুব সমস্যার মধ্যে আছি ভাই, আব্বু অসুস্থ
বুঝছি তোর আব্বু অসুস্থ, কিন্তু এই মুহূর্তে তো চাকরি আমার কাছে নাই, তো বল কোথা থেকে দিই?
ভাই। দেন ভাই একটু চেষ্টা করে দেন ভাই, খুব সমস্যা আছি ভাই।
আচ্ছা আমার কাছে একটা ঠিকানা আছে, এটা দিতাছি, ব্যাপারী ইন্ডাস্ট্রি, ওইখানে যা, সাথে কিছু নিয়ে যাইস, আশা করি চাকরি হয়ে যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, চাকরিটা দিয়ে ভাই খুব উপকার করছেন ভাই, এই মুহূর্তে চাকরিটা খুব দরকার ছিল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা সাথে সবকিছু নিয়ে যাইস, আশা করি চাকরি হবে, যা।
আচ্ছা ভাই আপনার ধন্যবাদ ভাই চাকরিটা দেওয়ার জন্য ভাই।
আচ্ছা যাও।
আচ্ছা ভাই আসি।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো। চাকরির জন্য এসেছো?
জি স্যার।
সাথে কি নিয়ে এসো?
জি স্যার, আমার ডকুমেন্টগুলো।
হ্যাঁ, তোমার রেজাল্ট তো গুলা সবগুলা ভালোই দেখলাম,
জি স্যার।
সবই তো দেখলাম ভালোই। তোমার কাগজপত্র দেখলাম, যথেষ্ট নাম্বার পেয়েছো, ভালো রেজাল্টই করেছো। তুমি চাকরির জন্য পারফেক্ট যে কোনো জায়গার মধ্যেই। তো একটা জিনিস দরকার আছে, ওই জিনিসটা কি জানো?
স্যার কি বললেন বিষয়টা আমি ঠিক বুঝলাম না।
বিষয়টা তো হচ্ছে এটা, তুমি যে যে ইন্টারভিউ দিতে এসছো কিছু দিতে হয়, ওই জিনিসটা
স্যার কোন জিনিসটা আমি বুঝলাম না ঠিক।
এখনো বুঝো না? ওই যে যদি থাকে টেবিলে নিচ দিয়ে দিয়ে দাও, চাকরি ওকে।
স্যার আমি তো ওইগুলো নিয়ে আসি না, আমি তো চাকরি নিতে আসছি। আপনি আমার কাগজপাতিগুলো দেখতে পারেন, সিভিটা দেখতে পারেন।
ওইগুলা নিয়ে আরে কাগজপত্র তো দেখলাম, ওই বেটা কাগজপত্র সবকিছু ঠিক আছে, কিন্তু ওই জিনিস না দিলে তো চাকরি হবে না।
স্যার একটু দেখতেন, আমি গরিব মানুষ, গ্রাম থেকে আসছি, আমার বাবা অসুস্থ।
এখানে গরিব মরিব এসব বলে লাভ নেই, ইমোশনাল কথা বলে লাভ নেই। নগদে টাকা দিতে হবে, চাকরি পেতে হবে।
স্যার যদি একটু দেখতেন,
দেখা দেখি নাই, যদি টাকা দেস তাইলে চাকরি ওকে, আর যদি না হয় তাইলে ছিবি নিয়া ওই যে গেট আছে খোলা আছে, ইয়া মানে কি চইলা যা।
স্যার যদি একটু চেষ্টা করে দেখতেন।
আরে বেটা যা তো, আরো লোক দাঁড়ায় আছে ইন্টারভিউ দেওয়ার জন্য, আরো পাঁচচল্লিশ জন আছে, তোর সাথে ফালতু টাইম নষ্ট করে আমার লাভ নেই। এখন কি যাবি নাকি সিকিউরিটি খবর দিব?